চলে এসেছে শীতকাল, শীতকাল মানেই পিকনিক, ঘোরাঘুরি, বেড়ানো। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি সেরকম একটা পিকনিক স্পটে, যেটা কিনা খুলনা জেলার খুবই কাছে অবস্থিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি মুজাফফর গার্ডেনে, যেটা কিনা মন্টু মিয়ার বাগান বাড়ি নামেও বহুল পরিচিত। মুজাফফর গার্ডেন মূলত কয়েক একর জমির পরে সাজানো গোছানো একটি বাগান, যেখানে রয়েছে একটি মিনি চিড়িয়াখানা, বিভিন্ন ধরনের ফলজ বনজ গাছ, একটি মিনি পার্ক, এমনকি এখানে বিয়ের প্রোগ্রাম পর্যন্ত হয়। আপনারা চাইলে এখানে দিনব্যাপী ঘুরতে পারবেন, এমনকি রাতে থাকার সুব্যবস্থাও রয়েছে। এখানে পিকনিকের জন্য বিভিন্ন স্পট ভাড়া নেওয়া যায় বিভিন্ন রেটে। তো আপনাদের যদি পিকনিকের জন্য স্পট ভাড়া নেওয়া থাকে তাহলে কোনো টাকার দরকার হবে না, কিন্তু যদি স্পট ভাড়া নেওয়া না থাকে সেক্ষেত্রে 50 টাকা করে প্রবেশ মূল্য দিতে হবে। এখানে খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টেরও সুব্যবস্থা রয়েছে। এখানে অনেকগুলো ছোট ছোট স্টল রয়েছে যেখানে আপনি বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পারবেন। আর এখানে হচ্ছে মিনি চিড়িয়াখানা, বাগান সহ অনেক রকমের ঘোরার জায়গা রয়েছে, সাথে আছে ঘাট বাঁধানো পুকুর। তো চলুন আমরা আস্তে আস্তে করে পুরো মুজাফফর গার্ডেনটাকে ঘুরে দেখার চেষ্টা করি, যদিও এটা অনেক বড় জায়গা। আমরা প্রথমে শুরু করব চিড়িয়াখানা দিয়ে। চিড়িয়াখানায় বেশ অনেকগুলো প্রজাতির পাখি রয়েছে। পাখিগুলোকে দেখে মনে হচ্ছিল যে তারা এখানে বেশ ভালো আছে। তো এটা যেহেতু মিনি চিড়িয়াখানা, এখানে অনেক বড় বড় পশু পাখি কিছু ছিল না, ছোট ছোট পাখিগুলোই বেশি দেখা গিয়েছে। পাখির খাঁচা পেরোতে এরপর চলে আসলো হরিণ। হরিণগুলো মনে সুখে ঘাস খাচ্ছিল। আর এরপর এই সুন্দর পাপিটা নাচছিল আমাদেরকে দেখে দেখে। আর এরপরে হচ্ছে ময়ূর ছিল এখানে, ময়ূরগুলা খুব সুন্দর করে পাখা মেলে বসেছিল। আর তারপর এটা হচ্ছে একটা টিয়া পাখির প্রজাতি। আর এই তো এটা একটা সরীসৃপ, এর নাম জানি না আমি। আচ্ছা যাই হোক, তো মিনি চিড়িয়াখানার মধ্যে অনেক কিছুই ছিল ঘুরে ঘুরে দেখার মতো। এখানে আসলে বাচ্চারা কিন্তু বেশ মজা পাবে। চিড়িয়াখানা পেরিয়ে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এখানে সারি সারি গাছ দিয়ে ঘেরা রাস্তাটা অনেক সুন্দর লাগে এখান থেকে হাঁটতে, খুব ঠান্ডা শান্ত পরিবেশ থাকে।
আর যেহেতু আমরা যখন আসলে ফ্যামিলি গ্রো করি তখন বাচ্চাদের খুশিটাই আমাদের কাছে অনেক বেশি চাওয়ার থাকে, ওরা খুশি থাকলেই আমরা হ্যাপি থাকি। তো এখানে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে, তার সাথে এই যে মিনি পার্কগুলো, এগুলা তো বাচ্চারা আর কি অনেক বেশি পছন্দ করে। এখানে একটা ট্রেনও আছে, এই ট্রেনে করে পুরো পার্কটাকে ঘুরে দেখা যাবে। এই জায়গাটা ড্রোন ভিউতে অনেক ছোট মনে হলেও আসলে কিন্তু মুজাফফর গার্ডেনটা বেশ অনেকটা বড়, আপনি সারা দিন ধরে ঘুরে দেখতে পারবেন। আর এখানে বাচ্চা কাচ্চারা তো অনেক বেশি স্যাটিসফাইড থাকবে এরকম একটা জায়গায় আসলে। বড়দের জন্য এটা অবকাশ কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা হতে পারে। এতক্ষণ ধরে বাচ্চাদের বিভিন্ন রাইড অ্যাক্টিভিটিস দেখতে দেখতে আপনারা যদি মনে করেন যে এটা বাচ্চাদের ঘোরার জন্য, তাহলে কিন্তু ভুল করছেন। এখানে বড়দের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। এই যে বড়দের জন্য বিভিন্ন রকমের রাইড, এবং তার সাথে যদি আপনারা পিকনিকে আসেন সেক্ষেত্রে তো একটা দলের সাথে আসলে সেটার মজাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন মুজাফফর গার্ডেনে প্রতিদিনই বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন রকমের লোকজন আসছে পিকনিকে এবং কেউ কেউ আসছে বেড়াতে, আবার কেউ কেউ বিয়ের অনুষ্ঠানের জন্য এখানে কিন্তু আসছে। এই যে দেখেন, আমি যে একটু আগে বললাম যে এখানে বড়দের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে, এই যে বড়দের জন্য অনেকগুলো রাইড আছে কিন্তু এখানে। এখানে রাতে থাকার জন্য কটেজ রয়েছে। এছাড়াও অনেককেই আমি দেখলাম যে তাঁবু টানিয়ে তারা থাকছে। এখানে বাইক বিডির প্রোগ্রাম হচ্ছিল, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন। তো এখানে হচ্ছে এই ভাইয়ারা তাঁবু নিয়ে এসেছিল, তারা তাঁবু টানিয়ে তারপর মাঠের মধ্যে ছিল। তো জিনিসটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল। একটা ক্যাম্প করেছিল তারা একদিনের জন্য, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। এছাড়াও আরেক পাশের ভেন্যু একটা ওয়েডিং এর জন্য ভাড়া দেওয়া হয়েছিল। তো আপনারা যারা বিভিন্ন রকমের প্রোগ্রাম করতে চান, বড় ধরনের প্রোগ্রাম বা ফ্যামিলি প্রোগ্রাম, আপনারা কিন্তু এই জায়গাটাকে পছন্দ করতেই পারেন। আর এই জায়গায় ভাড়া নেওয়ার জন্য ডিটেলস তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা বাইক বিডির প্রোগ্রামটাকেও এনজয় করছিলাম, কারণ এখানে হচ্ছে বিভিন্ন রকমের প্রতিযোগিতা হচ্ছিল, সবাই অনেক অনেক আনন্দ করছিল। মানুষের আনন্দ দেখতেও ভালো লাগে, সেরকম আমাদের কাছে অনেক ভালো লাগছিল। আর হচ্ছে আমরা সন্ধ্যাবেলায় আবার ব্যাক করি এখান থেকে। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো ছিল। আপনারা চাইলে এই জায়গায় একদিনের জন্য ঘুরে আসতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে আমাদেরকে শুভকামনা জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ট্রাভেল করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।